ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নাম এলো শীতলকুচির খুদে শ্রীতমা বর্মনের।
ভারতের জাতীয় পশুর নাম কি?
বাঘ।
আমাদের দেশের নাম কি?
ভারতবর্ষ।
কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়?
ঘোড়া।
শ্রীতমা বর্মনের বয়স 2 বছর 6 মাস। তার বাড়ি শীতলকুচির শীতলকুচি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পূর্ব শীতলকুচি রথের ডাঙ্গা মোড় এলাকায়। গ্রামের কেউই ভাবতে পারেনি এত ছোট্ট একটি শিশু কিভাবে মুহূর্তে বিভিন্ন রং, প্রাণী, ফল, সবজি, পশু পাখি, বিভিন্ন শব্দের ইংরেজি থেকে বাংলায় অনুবাদ, ঋতু সংখ্যা, বাংলা বর্ণমালা, অক্ষর, ইংরেজি এবং বাংলা নার্সারি ছড়া মুখস্থ করে ফেলে। তার ফলেই জিতে নিয়েছে ইন্ডিয়া বুক অব রেকর্ডসের সম্মান। হামাগুড়ি দেওয়া ছেড়ে জীবনের পথ চলা শুরু করতে না করতেই মেয়ে শ্রীতমা এমন সম্মান পাওয়ায় খুশি তার বাবা মা, দাদু দিদা, ঠাকুরদা ঠাকুমা, আত্মীয় পরিজনেরা। কোনো বড় শহর বা শহরতলির বাসিন্দা নয়, প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা শ্রীতমার বাবা সুকান্ত বর্মন পেশায় বন্ধন ব্যাংকের কর্মচারী। শ্রীতমার বাবা সুকান্ত বর্মন এবং মা মাম্পি বর্মন জানায়, ছোটবেলা থেকেই প্রখর স্মৃতিশক্তি শ্রীতমার। ও যা শুনতো তাই মনে রাখতো। সেই নিরিখে সোশ্যাল মিডিয়ায় তারা জানতে পারেন ইন্ডিয়া বুক অব রেকর্ডসের কথা। পরবর্তীতে সেই নিরিখে ধাপে ধাপে শ্রীতমার ভিডিও পাঠাতে শুরু করে শ্রীতমার বাবা সুকান্ত বর্মন। এবছর জুলাই মাসের 2 তারিখ ইন্ডিয়া বুক অব রেকর্ডসের দপ্তরে পাঠানো হয় শ্রীতমার ভিডিও, যেখানে বেশ কয়েকটি ভিডিও পাঠানো হয়। এরপর 29শে জুলাই দপ্তর থেকে শ্রীতমার সেই প্রতিভার জন্য স্বীকৃতি দেওয়া হয়। গত 16ই আগস্ট সংস্থার তরফ থেকে শংসাপত্র, মেডেল সহ বিভিন্ন উপহার শ্রীতমার বাড়ির ঠিকানায় আসে। খুশি খুদের মা, বাবা, আত্মীয় পরিজন, প্রতিবেশী থেকে শুভাকাঙ্ক্ষী সকলেই। খুদের মায়ের কথায়, 2 বছর 6 মাসের ছোট্ট শ্রীতমা অনায়াসে যা করে দেখিয়েছে তা অনেক। নিজের নাম নথিভুক্ত করেছে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে। পরবর্তীতে গিনেস বিশ্ব রেকর্ডের ভাবনা চিন্তা রয়েছে বলে জানিয়েছেন শ্রীতমার বাবা সুকান্ত বর্মন।
আপনার মেয়ের কত বছর বয়স?
এখন 2 বছর 6 মাস।
এই যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলেছে, কি কি প্রতিভা রয়েছে তার মধ্যে?
ওর মধ্যে মানে ও অল্প কিছু বললে মনে রাখতে পারে, আর ওর জানার আগ্রহ খুব। সেটা কিন্তু ইংরেজির প্রতি একটু বেশি, বেঙ্গলির প্রতি একটু কম।
আচ্ছা, কতদিন ধরে মানে এই আগ্রহটা প্রকাশ করেছে?
এই আগ্রহটা বেশি দিন হইল না, 2 বছর।
2 বছর। মানে ও তো এখনো স্কুলে ভর্তি হয়নি?
না, কিন্তু ও মানে 1 বছর থেকে কথা বলতে পারে।
আচ্ছা, কবে আছে এই চিন্তা ভাবনা কিভাবে মাথায় এলো যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে আপনারা নাম তুলবেন?
মোবাইলে দেখছি, প্লাস আমার মেয়ে একটু অন্য বাচ্চাদের থেকে আলাদা। ভাবছিলাম যে আমরাও চেষ্টা করি, দেখি পাই কি না।
আচ্ছা, এটা কবে পাঠিয়েছিলেন আপনারা ভিডিও?
জুলাই মাসের 2 তারিখে।
অ্যাপ্লিকেশন করা হয়, তারপর কবে রেজাল্ট পেলেন?
অ্যাপ্লিকেশন করা হয়েছে। রেজাল্ট পেলাম জুলাই শেষের দিকে, 30 তারিখ, 31 তারিখ দিকে।
আচ্ছা, কি কি প্রতিভা পাঠানো হয়েছিল সেখানে?
ও যেগুলো প্রায় বলতে গেলে ছড়া, ইংলিশ ছড়া, বাংলা ছড়া, ঠিক আছে?
আচ্ছা।
তারপরে ওয়ার্ড মিনিংস, তারপর কালার্সের মিনিংস, তারপর বার্ডসের নাম, ঠিক আছে, ভেজিটেবলস নাম, মানে সব ইংলিশ টু বেঙ্গলি যে আছে এগুলো, ঠিক আছে, এগুলো পাঠানো।
আচ্ছা, মানে কত মিনিটের ভিডিও পাঠিয়েছিলেন সেখানে?
ভিডিও তো পার্ট পার্ট করে পাঠানো হয়েছিল, ঠিক আছে, কোনোটা 1 মিনিট, কোনোটা 1.5 মিনিট, কোনোটা 2 মিনিট বা কোনোটা 30 সেকেন্ড, পার্ট পার্ট করে 22টা ভিডিও পাঠানো হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওখান থেকে সিলেক্ট হয়েছে। পরে
কি কি আছে প্রাইজ এলো?
প্রাইজে মেডেল আসছে, ব্যাজ আসছে, একটা বই আসছে, তারপর সার্টিফিকেট আসছে, একটা
ব্যাগস বলো,
কলম আছে।
একটা দুইটা স্টিকার এসছে।
পরবর্তীতে মেয়েকে কি হিসেবে দেখতে চান?
মেয়ে যাতে বড় হয়, ভালো করে মানুষ হয়, সেগুলোর জন্য কিছু করতে পারে, আপামর ভারতবর্ষের জন্য যাতে কিছু করে, ঠিক আছে, এটাই আশা রাখি। আর সবাই মেয়েকে আশীর্বাদ করেন, সে যাতে বড় হয়ে কিছু করতে পারে একটা।
আপনি কি কাজ করেন?
আমি বন্ধন ব্যাংকের একজন কর্মী।
আচ্ছা, আপনি
আমি হাউস।
কি নাম আপনার?
আমার নাম মাম্পি বর্মন।
আমি সুকান্ত বর্মন।
আচ্ছা, কতটা খুশি এই যে মেয়ের এরকম?
অনেকটা।
আপনাদের বাড়িটা?
বাড়ি পূর্ব শীতলকুচি রথের।
মেয়ের নাম?
মেয়ের নাম শ্রীতমা বর্মন।